বিয়ের পরে স্বামীর সাথে সংসার করেছি গুনে গুনে 10 বছর। এরপরেই তার সঙ্গে আমার বিচ্ছেদ হয়ে যায়। কি ভাবছেন, স্বামী ছাড়া আমি একা হয়ে গেছিলাম? না, আমার সঙ্গে ছিল আমার দুই সন্তান রুদ্র আর ছায়া। আমার প্রাক্তন স্বামী রূপম চৌধুরী ছিল একজন বড় সড়ো ব্যবসায়ী। সে আমাকে সব উজাড় করে দিত, বিশেষ করে স্বর্ণের অসংখ্য অলংকার থেকে শুরু করে শাড়ি, চুড়ি, আইটেমের বিভিন্ন আইটেমের সব খাবার, যার মানে হলো যা লাগে যত ইচ্ছা নাও খাও, কিন্তু আমাকে দিন শেষে সময় দিত না। এই 10 বছরে আমি কখনো তার বুকে মাথা রেখে ভোরের আলো দেখিনি, কখনো তাকে জড়িয়ে ধরে ঘুমাতে পারিনি, কারণ সে ছিল তার প্রাক্তনের নেশায় মত্ত। তার প্রাক্তন বিথি, যা আর উনি একসাথে লেখাপড়া করেছেন, কিন্তু বিথির বাবার তেমন সহায় সম্পত্তি না থাকায় রূপমের বাবা কিছুতেই বিথিকে মেনে নেয়নি। তারপরেই রূপম সিদ্ধান্ত নিয়েছে বিয়ে ঠিকই অন্যকে করবে, কিন্তু দিন শেষে তার সব কিছু বিথির জন্য থাকবে, যার ফল ভোগ করছি আমি অবন্তী আজ 10 বছর। প্রথম প্রথম ভেবেছিলাম আমার ভালোবাসা দিয়ে ওর মন জয় করে নেব, কিন্তু আজ অবধি পারিনি। তাই বাধ্য হয়েই ওর পথ থেকে চলে আসলাম। আমাকে যার দরকার নেই গেছে শুধু শুধু মায়া বাড়িয়ে লাভ। কিন্তু রূপম একবারের জন্য ওর সন্তানদের কথা ভাবেনি। ওদের নিয়ে আমি কোথায় চলে আসছিলাম একটিবারের জন্য পিছু থেকে ডাকেনি। যেন রূপম জীবন্ত এক রোবট। অনেকেই আমাকে বলেছিলেন স্বামী অন্য নারীতে আসক্ত, তাতে কি, তুমি মানিয়ে নিয়ে থেকে যাও। কিন্তু না, আমি তাকে অনেক সময় দিয়েছি, সে বদলায়নি। এই 10 বছরে বাবা মাকে হারিয়েছি, ওদিকে ভাই বোন না থাকায় বাবা মায়ের সম্পত্তি দখল করে নিয়েছে চাচারা। যে মেয়ে আমি কখনো আলিশান বাড়ি ছাড়া থাকিনি, সেই আমি ছোট্ট একটা ভাড়া বাসা নিলাম। তুর্য আমার ছোটোবেলার ফ্রেন্ড, তার দ্বারা টিউশনি আর কিন্ডার গার্ডেনের চাকরিও পেয়ে গেলাম। এভাবেই ছেলে মেয়ে কষ্ট করে নিজে খেয়ে না খেয়ে সন্তানদের লেখাপড়া শিখিয়ে মানুষ করতে লাগলাম। এভাবে দিন যায়, মাস যায়, পুরো একটা দিনের 24টা ঘন্টা কত যে কষ্টের তা ব্যাখ্যা দেওয়া যাবে না। তারপরেও বেশি কষ্টের ছিল আমার হারিয়ে যাওয়া অনুভূতি। পুরো কাউকে হৃদয় উজাড় করে দেওয়ার পরেও তার মন না পাওয়ার সেই দিনগুলোর কথা মনে পড়তো। কিন্তু এর মধ্যে তুর্য না থাকলে হয়তো ঢাকা শহরে বাচ্চাদের নিয়ে হারিয়ে যেতাম। এভাবেই চলে গেল কয়েকটা বছর। একদিন তুর্য এসে বলল, অবন্তী, আমি অনেক আশা নিয়ে তোর কাছে এসেছি। সেই স্কুল জীবন থেকেই আমি তোকে পছন্দ করেছি। তোর হাসিগুলো, তোর প্রতিটি কথা আমি মন দিয়ে উপলব্ধি করেছি। তোর ওই চোখের মায়ায় যে কতবার পড়েছি তার হিসেব নেই। কিন্তু আমি প্রতিষ্ঠিত হবার আগেই তো তোর বিয়ে হয়ে যায়, তাই তোকে জানাতে পারিনি। তোকে হারিয়ে যে আমি কত কষ্ট পেয়েছি। মানুষ বলে সিগারেট খেলে নাকি ধোয়ার সাথে কষ্টগুলো উড়ে যায়। কই, আমি তো আমার কষ্টগুলো উড়িয়ে দিতে পারিনি। রুদ্র আর ছায়ার সব দায়িত্ব আমি এখন নিতে চাই, সেই সাথে তোর কষ্টগুলোর দায়িত্ব। কিন্তু সেদিন তুর্যের কথাগুলো শুনে খুব হাসি পাচ্ছিল। ভালোবাসা আমার কাছে খুব সস্তা। তাকে শুধু বলেছিলাম, কিছু কিছু মানুষ আছে যাদের জীবনে একটা সময়ে সুখের খুব অভাব পড়ে, আমি তাদের দলে। তুই বিয়ে করে সুখে থাক, আমি এভাবে অনেক ভালো আছি। তারপরে কেটে গেল গুনে গুনে 25 বছর। ছেলে মেয়ে আজ প্রতিষ্ঠিত, আমার সুখের অভাব নেই, কিন্তু কোথায় যেন সুখের অসুখ অবধি কেউ সাড়া দিতে পারেনি। আজ মুখের চামড়ায় হালকা ভাঁজ পড়েছে, চুলগুলো কালো থেকে সাদাতে রূপান্তরিত হয়েছে। জীবন থেকে কতগুলো দিন এক এক করে ফুরিয়ে গেছে। আলমারি থেকে পুরনো ছবি বের করে বারান্দায় গিয়ে দাঁড়ালাম। বাইরে ঠান্ডা বাতাস আর আকাশ ভরা মেঘ, যেন ঝুম বৃষ্টি শুরু হবে। তাও আকাশের ভাগ্য ভালো, তার যত দুঃখ কষ্ট এক সময় সব চোখের জল রূপে বৃষ্টি দিয়ে ঝরিয়ে দিতে পারে, কিন্তু আমি পারলাম কই? একটু পরে প্রকৃতির সাথে বোকার মতো আমি নিজের সাথেই ফিসফিস করে হেসে দিলাম। একটু পরে ছবিটা চোখের সামনে ধরলাম, সেই পুরনো হাসি মাখা মুখ আজও যেন যৌবনের সেই দাম্ভিকতায় অটুট আছে। চোখ আবার চলে গেল ঘন কালো মেঘের দিকে, আর মুখ থেকে আপনা আপনি বিড় বিড় করে বলতে লাগলাম, ভালো থাকুক রূপম আর বিথি, যাদের পিছনে রয়েছে কারো হারিয়ে যাওয়া নিষ্ঠুর অনুভূতির জীবনের গল্প। ভালো থাকুক তুর্য নামের ছেলেগুলো, যাদের মধ্যে লুকানো সত্য এক না পাওয়া প্রেমের গল্প। এটা আমার জীবনের কোনো গল্প নয়, আমার পরিচিত একজনের সাথে ঘটে যাওয়া জীবনের গল্প।